দিগন্তের পারে কৃষ্ণের বাঁশরী ধবলির পাল। যতদূর চোখ যায় আকাশ ও নক্ষত্রের অপার মিতালি। রৌদ্রের গোধূলি রক্তের ভেতর জ্বলে নিঃশব্দ কান্নায়। দেবীর সৌন্দর্য অবলুপ্ত আজ ঘৃণার গরলে। জমেছে কাকর চন্দ্রের কালিমা। কি আছে পর্দার আড়ালে সঞ্চিত তোমার? শরীর, মন, অনুভূতি সকলই মৃত। মৃতের কুলিতে জলের কল্লোল অগ্নির বিদ্রোহ। হে ফুল সঞ্চারী, রাত্রির পাথারে বরফ চাঁদ তুমি। তোমার যৌবন ক্রমশ হারাবে জলের অতলে, যেখানে পাহাড় রামধনু রঙের মিতালি শূন্য পাথারে। অবলুপ্ত সৌন্দর্য থেকে পূর্ণ জাগরিত তুমি আমার সত্তায়, মননে, মেধায়। যে যন্ত্রণা আমাকে টেনে নিয়েছিল সুদূর অরণ্যে বরফ সাম্রাজ্যে, তার থেকে ফিরে এসে তোমার পায়ে রেখেছি প্রণতি। অবশেষে জেনেছি তুমি সত্য, আমি সুন্দরতম।